আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত দর্শক, আমাদের দেশের নাইনটি ফাইভ পার্সেন্ট পুরুষ মানুষ তিনটা রোগে ভুগে থাকেন। তা হলো, এক নম্বর, লিঙ্গটা কোনোভাবেই শক্ত হয় না। দুই নম্বর, অনেকের লিঙ্গ শক্ত হলেও সহবাস শুরু করলেই নরম হয়ে যায় বা নুয়ে পড়ে। তিন নম্বর, বীর্যটা পানির মতো পাতলা হওয়ার কারণে স্ত্রীর কাছে গেলে এক থেকে দুই মিনিটেই বীর্যপাত ঘটে। এই রোগের স্থায়ী সমাধান পেতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ আবরাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম, nahar doctors chamber-এর পক্ষ থেকে কাছে বা দূরে, দেশে বা প্রবাসে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। সম্মানিত শ্রোতা, এই রোগের স্থায়ী সমাধান জানার আগে এই রোগের কারণ সম্পর্কে জানা জরুরি। সম্মানিত দর্শক, এই রোগ হওয়ার পিছনে অনেকগুলো কারণ রয়েছে। যাদের দীর্ঘমেয়াদী হজমের সমস্যা, পুরাতন আমাশয়, গ্যাস্ট্রিক ও আইবিএস এর ফলে পেটের মধ্যে ডাকাডাকি করে, পেটের মধ্যে বাটবুট শব্দ হয়, পেটের মধ্যে চিনচিনায় ব্যথা হয়, খাওয়ার পরপরই অস্থির লাগে, অল্প খাবার পরেই গলার মধ্যে আটকে থাকে এবং পেটটা ভরে যায়। অনেকেরই দেখা যায় খাওয়ার পরপরই পায়খানার বেগ হয়। দুধ, শাক বা তৈলাক্ত খাবার খেলেই পাতলা পায়খানা হয়, বারবার পায়খানার বেগ হয়, পায়খানার রাস্তা ফুলে যায়, ব্যথা হয়। অনেকেই এটাকে অর্শ পাইলস বলে ভুল চিকিৎসা করে থাকেন। পুরুষ মানুষের টেস্টোস্টেরন হরমোনের লেভেল কমে যায়, বীর্যটা পানির মতো পাতলা হয়ে যায়, লিঙ্গটা নরম হয়ে যায়। স্ত্রীর কাছে গেলে এক থেকে দুই মিনিটেই বীর্যপাত ঘটে। তো বন্ধুরা, পেটের সমস্যার কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় পুরুষ মানুষ। পুরুষ মানুষের টেস্টোস্টেরন হরমোনের লেভেল কমে যায়, বীর্যটা পানির মতো পাতলা হয়ে যায়। স্ত্রীর কাছে গেলে লিঙ্গ শক্ত হয় না, লিঙ্গ চিকন এবং ছোট হয়ে যায়, প্রস্রাব পরিষ্কার হয় না, প্রস্রাবের আগেও পরে পুঁই শাকের লালার মতো, সাদা ভাতের মারের মতো অথবা পেঁপের কষের মতো বের হওয়া সহ ইত্যাদি উপসর্গ প্রকাশ পায়। আর এই মুহূর্তে আমরা যে ভুলটা করে থাকি, চক্ষু লজ্জায় ডাক্তারের পরামর্শ ছাড়াই ক্ষণিকের সুখের আশায় ফার্মেসি থেকে অথবা বাজার থেকে যৌন উত্তেজক ওষুধ কিনে খেয়ে আরও ক্ষতিগ্রস্ত হয়। পরবর্তীতে দেখা যায় এই ওষুধ খেয়েও আর লিঙ্গ শক্ত হয় না, অর্থাৎ ধ্বজভঙ্গ রোগী হয়ে পড়েন। এই রোগের সমাধান হলো, এক, যদি আপনার পেটের সমস্যার কারণে এই রোগের সৃষ্টি হয়ে থাকে, সবার আগে ডাক্তারের পরামর্শক্রমে পেটের চিকিৎসা করতে হবে। দুই, জীবনধারার পরিবর্তন করতে হবে। তিন, এই রোগ নিয়ে যারা দিনের পর দিন, মাসের পর মাস, এমনকি বছরের পর বছর কষ্ট ভোগ করিতেছেন, চক্ষু লজ্জায় কারোর কাছে কিছু না বলে তুষের আগুনের মতো ধুকে ধুকে জ্বলছেন, চক্ষু লজ্জায় ক্ষণিকের সুখের আশায় বাজার থেকে ওষুধ কিনে খেয়ে আরও ক্ষতিগ্রস্ত হয়েছেন, এমনকি এই ওষুধ খেয়েও এখন আর আপনার লিঙ্গটা শক্ত হয় না, হয়তো আশা ছেড়ে দিয়েছেন, জীবনে আর কোনোদিন স্ত্রীর সাথে মিলন করতে পারবো না। আপনাকেই বলছি, আপনি হতাশাগ্রস্ত না হয়ে স্ক্রিনে দেওয়ার নাম্বারে একবারের জন্য হলেও যোগাযোগ করুন। আপনার এই সমস্যা যত পুরাতন, যত জটিল, যত কঠিনই হোক না কেন, স্থায়ীভাবে সমাধান পাবেন ইনশাআল্লাহ। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে অথবা বিস্তারিত জানতে কমেন্ট করুন। ভিডিওটি লাইক দিয়ে আমার সাথেই থাকুন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।